দেশে গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও 6 জনের মৃত্যু, হাসপাতালে নতুন করে ভর্তি 788 জন। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে মব ভায়োলেন্স থেকে সরে আসতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উদ্দেশ্যপ্রণোদিতভাবে ডিসিদের রদবদল করা হচ্ছে বলে প্রশ্ন তুলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। ইসি কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে দেশে কোনো ধরনের অস্থিরতা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এবার ভরিতে ২,৬১২ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৯,৫২০ টাকা নির্ধারণ করেছে বাজুস। ভারতে অনুপ্রবেশের অভিযোগে বিভিন্ন মেয়াদে কারাভোগের পর বিশেষ ট্রাভেল পারমিটে বেনাপোল চেকপোস্ট দিয়ে ফিরেছে ৩০ কিশোর কিশোরী। টাঙ্গাইল ১ আসনের প্রার্থীর মনোনয়ন দেয়া নিয়ে মধুপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে সেনাবাহিনীর হামলায় অন্তত ৩১ জন বেসামরিক নাগরিক নিহত।